আপনার রসুলের পেট মুবারককে বিকৃত কইরা পেটের ছবি এঁকে পাইরা সিরিয়া এরপরে বড় বড় বিল্ডিং এর দেয়ালের মধ্যে প্রজেক্টর লাগাইয়া মানুষকে দেখাইছে, আল্লাহ রসুলকে নিয়ে ব্যঙ্গচিত্র বানাইছে। সেই কুখ্যাত সাতেমকে বাংলার জমিনে আইসা লাল গোলাপের শুভেচ্ছা দিয়া, লাল গালিচা সংবর্ধনা দিয়া, এরপরে হাসিনা নিজের সুমাও দেওয়া হয়েছে। সত্য না মিথ্যা? এই দিনটা ছিল আমার সবচাইতে কষ্টের। ওয়াল্লাহি কসম আল্লাহ আল্লাহ এজন্য হইলো আমারে মাফ করে দিয়ে আল্লাহ। আমরা বেঁচে থাকতাম আর বাইরে থাকতাম, ম্যাক্রোরে এইভাবে লাল গালিচা সংবর্ধনা দিত, আমাদের রক্তের উপর দিয়ে দিতে হইতো, রক্তের উপর দিয়ে। ভিতরে থেকে শুধু এইটাই বলছে, আল্লাহ কি দেখতেছি, কারা বাহিরে আছে এরা কিছুই করতেছে না। তখন খুব কষ্ট লাগছিল, হায় রে আলেম সমাজ, হায় রে সচেতন দিনের দায়রা দরদিরা কি করতেছে, এরা কিচ্ছু বলে না। মেক্রোরে নিয়ে তো আসলোই, লাল গালিচা সংবর্ধনা দিতেছে, আবার মেক্রো হাসিনারে চুমা দিতেছে, এগুলো লাইভ টেলিকাস্ট হচ্ছে। এর চাইতে জাতির জন্য কলঙ্কের আর কিছুই হতে পারে না। এর চাইতে নির্লজ্জতা, আমার রসুলকে যে কটূক্তি করে সাতেম, তার ব্যাপারে রসুলের ঘোষণা, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু, তাকে হত্যা করা হলো ওয়াজিব। আর তাকে আইনা লাল গালিচা সংবর্ধনা, আবার তারে একটা মুসলিম দেশের প্রধানমন্ত্রী তার গালে এসে চুমা দেয়। তুমি এমন দল করো, এমন নেত্রীকে তুমি সাপোর্ট করো, তোমার আসলে লজ্জাও নাই, আসলে তোমার লজ্জা নাই। তোমার নেত্রী রসুল বিরোধী, তবুও তুমি তোমার নেত্রী নেত্রী করো। তোমার নেত্রী তোমাকে রেখে পালায়া যায়, তবুও তুমি তার লইয়া অহংকার করো, অথচ তোমার করা উচিত ছিল লজ্জা। আল্লাহ আমাদেরকে মাফ করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। পেট ফিট লেগে গেছে, এখন মুচুরা দিতেছে। আবেগে কয়েকটা কথা বললাম, যে কয়েকটা কথা বললাম উদ্দেশ্য হলো এই অমুক নেত্রী তমুক নেতা অমুক ফ্যাক্টরি তমুক মালিকের বিরুদ্ধে না বইলা আসুন আমরা এই সিস্টেমের বিরুদ্ধে কথা বলি। আমরা কোরআনের শাসন চাই। আমরা কি চাই? কোরআনের শাসন থাকলে কোনো মালিকের কাছে গিয়ে বেতন চাইতে হবে না ইনশাআল্লাহ। কোরআনের শাসন থাকলে ফুটপাতে কোনো মা বোন না খায়া পড়ে থাকবে না। কোরআনের শাসন থাকলে রাস্তাঘাটের টাকা পয়সা কোনো বাটপার নেতা মাইরা খাইতে পারবে না, চুরি করে খাইতে পারবে না। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। করেন না আগে কালেকশন? বাদ দেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহুম্মা রযুকনা।